মেদিনীপুরের পটাশপুরে ধর্ষণে বাধা দেওয়ার অভিযোগে মহিলাকে মারধর করা হয়। জয়নগরের পর এবার পটাশপুরে উঠল কার্যত একই ছবি। ধর্ষণে বাধা মহিলাকে পিটিয়ে মারার অভিযোগ, বেধড়ক মারের অভিযোগ উঠল তারই প্রতিবেশীর বিরুদ্ধে। হাসপাতালে মৃত্যু হয় মহিলার। ধর্ষণে বাধা পটাশপুরে মহিলাকে ব্যাপক মারধর করা হয়, মারধরের জেরে মৃত্যু হয় মহিলার, হাসপাতালে মৃত্যু হয় নির্যাতিতা মহিলার। জয়নগরের পর এবার পটাশপুরে আবারও নারী নির্যাতনের ছবি সামনে এলো। অভিযুক্তকে বাড়ি থেকে বার করে এনে গণধোলাই দেওয়া হয়। পুলিশ গেলেও সেখানে আবারও পুলিশকে ঘিরে ধরে চলে বিক্ষোভ। আর সেই ছবি ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে। দিকে দিকে নারী নির্যাতনের ঘটনা সামনে আসছে। গতকাল যেমন আমরা দেখেছি জয়নগরে ঘটে এক ধর্ষণের ঘটনা, এবার জয়নগরের পর পটাশপুরেও কার্যত একই ছবি উঠে আসে। এখানে দেখা যায় একটা মহিলাকে ধর্ষণ করার চেষ্টা হয় এবং ধর্ষণে বাধা দেওয়াতে সেই মহিলাকে পিটিয়ে মারার অভিযোগ ওঠে। পুলিশ সেই ঘটনাস্থলে গেলে পুলিশকে ঘিরে ধরে চলে বিক্ষোভ। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি শুভময় জানা। শুভময়, কি জানা যাচ্ছে?
দেখো, ভদ্রমহিলাকে শুক্রবার দিন রাতে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণে বাধা দেওয়ার পরে তাকে মুখে কীটনাশক ঢেলে দেওয়া হয়েছে বলেই অভিযোগ। পরিবারের স্বামী সেই সময় বাড়িতে ছিলেন না, সেই সুযোগেই কিন্তু তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে এলাকাবাসী এবং গ্রামবাসীরা অভিযোগ করছেন এবং তাকে নিয়ে গিয়ে এই ধরনের ঘটনা ঘটনা হয়েছে। এরপরে যখন জানতে পারে তখন তাকে অর্ধমৃত অবস্থায় তাকে তুলে নিয়ে এসে গতকাল তমলুক শহরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে। সেখানে তিনি চিকিৎসাধীন ছিলেন। আজকে ভোরবেলা তার মৃত্যু হয়েছে নার্সিংহোমে। এই খবর যাওয়ার পরেই কিন্তু এলাকাবাসী বিক্ষোভ দেখাতে থাকে এবং এই ঘটনায় যে অভিযুক্ত, সেই অভিযুক্ত দুজনকে ধরে বেদম প্রহার প্রহার করে গ্রামবাসীরা এবং গণপিটুনি দিয়েছে। এবং পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গেলেও পুলিশের সামনেই কিন্তু এই গণপিটুনি চলে। পরে পুলিশ অবশ্য উদ্ধার করে তাদেরকে থানায় নিয়ে এসেছে। গ্রামবাসীদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে ওই মহিলাকে উত্ত্যক্ত করার চেষ্টা করছিল এবং পরে স্বামী বাড়িতে কেউ না থাকার সুযোগেই তাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসে এবং তারপরে এই ধর্ষণ এবং কীটনাশক ঢেলে দেওয়ার ঘটনা ঘটিয়েছে। এই নিয়ে এলাকায় উত্তেজনা আছে। তাই পুলিশ পুরো ঘটনা তদন্ত করে দেখছে। এই মুহূর্তে দুজনকে থানায় তুলে নিয়ে এসেছে পটাশপুর থানার পুলিশ। স্বর্ণালী।
ধন্যবাদ শুভময়। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, ধর্ষণের চেষ্টায় বিফল হওয়ায় মহিলাকে মারধর করা হয় আর তার জেরে মৃত্যু হয় মহিলার। এলাকায় দোষীকেও ঘিরেও মারধর করা হয়।